আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ রাসেল।
আচ্ছা, আমার তিনটা প্রশ্ন আছে। তিনটা প্রশ্নতে প্রথম প্রশ্ন হইল গিয়ে, আপনার মোবাইল খুললে যে নগ্ন ছবি ভাসে, এইগুলো আপনি কোন চোখে দেখেন?
উল্টাপাল্টা ছবিগুলোতে আসে, খারাপ ভিডিওগুলো, এগুলো?
হ্যাঁ, হ্যাঁ, এইগুলো। হ্যাঁ।
এগুলো আমি এইচডি কোয়ালিটির দেখি।
এইচডি কোয়ালিটি। আর দ্বিতীয়ত হইল গিয়ে, আপনি যে দেশের পরিস্থিতি, আপনি কোন দল সাপোর্ট করেন?
এই দেশের পরিস্থিতি যে অবস্থা খারাপ যেরকম চলতেছে, ইয়া, আমি আর্জেন্টিনা করি ভাই।
আর্জেন্টিনা?
জি ভাইয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রশ্ন।
জি ভাই, করেন, কোনো সমস্যা নেই, করিয়ে ফেলেন, বলেন।
আপনি ম্যারিড না আনম্যারিড?
নিঃসন্দেহে আমি বিবাহিত ভাই, আমি দুইটা সন্তানের বাবা।
আচ্ছা, এখন দেখা গেল যে আপনি পাঁচতলা বাড়ির মালিকের মাইয়া আপনার বিয়ার প্রস্তাব দিল, তখন আপনি কি করবেন?
পাঁচতলা বাড়ির মালিকের মাইয়া বিয়ের প্রস্তাব দিল?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, একটু দুঃখ, মানে বাড়ি কি ওই যে এক ইউনিট, মানে একটা না দুই ইউনিট বাড়িওয়ালা?
এক ইউনিটেরই।
এক ইউনিট দুই ভালো করে দেন, 2 ইউনিট বুঝে করেন।
এই তো ধরেন বড় লোকের
ধরেন দুই ইউনিট, দুই বিয়ে করলে আমি রাজি দিব, কোনো সমস্যা নেই। কারণ বলছে আমি প্রথম বড় কমতে ভাই, প্রথম বড় বুঝাম এটা যে একটা ফ্ল্যাটের মালিক তোরে বানাই দিব মানে তুই ফ্ল্যাটে ভাড়া নিয়ে খা, সমস্যা না, বাকিটা দিয়ে মনে করেন বিন্দাস তোর কোনো সমস্যা নেই। আমি রাজি আছি ভাই, কোনো সমস্যা নেই, একদম ক্লিয়ার। বড় বুঝাই দিব মানে যে প্রথম এক ফ্ল্যাট ভাড়া তোমার, আর বাকিটা মনে করেন সমস্যা নেই, সিল করবো, ঠ্যাং ঠ্যাং বই বই খাম ভাই, কোনো সমস্যা নেই ভাই, নিয়ে আসেন। আমার উত্তর কি হয়েছে ভাইয়া?
ঠিক আছে, শেষ।
উত্তর ভালো হলে কমেন্টে জানাইতে বলবেন, ঠিক নাকি?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।